মেন্টাল হাসপাতালের মধ্যে থাকা একটি সুন্দর পুকুরের পাশ দিয়ে দুই পাগল বন্ধু ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ দুই পাগলের মধ্যে এক পাগল পা ফসকে সেই পুকুরের মধ্যে পড়ে যায়। সেই পাগলটি সাঁতার জানতো না, তাই জলের মধ্যে ডুবে যেতে থাকে। এই দেখে দ্বিতীয় পাগলটি তার বন্ধুকে বাঁচানোর জন্য জলে ঝাঁপ দেয়। এরপর সে যথারীতি অনেক কষ্টে তাকে উদ্ধার করে জল থেকে আনে। এই খবর মেন্টাল হাসপাতালের কর্তৃপক্ষের কাছে পৌঁছালে তারা বলতে লাগলো, আরে, এই পাগল তো একদম সুস্থ হয়ে গেছে। এবার সেই পাগলকে পাগলাগারদ থেকে চিরতরে মুক্তি দেবার জন্য ডাকা হলো। তারপর তাকে বলা হলো, ভাই, তোমার জন্য একটি সুসংবাদ ও একটি দুঃসংবাদ আছে। সুসংবাদটি হলো, তোমাকে আজ পাগলাগারদ থেকে চিরতরে ছেড়ে দেওয়া হবে, কারণ তুমি তোমার বন্ধুর জীবন বাঁচানোর জন্য যা করেছো, এর থেকে প্রমাণ হয় তুমি এখন একদম সুস্থ স্বাভাবিক, তোমার মাথায় কোনো সমস্যা নেই। আর দুঃসংবাদটি হলো, তুমি তোমার বন্ধুকে জল থেকে বাঁচানোর কিছুক্ষণ পরেই সে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। সে আর এখন এই দুনিয়াতে বেঁচে নেই। তখন সেই পাগল বলল, আরে, ও ফাঁসি দিয়ে আত্মহত্যা করতে যাবে কেন? ওকে তো আমি নিজেই দড়ি দিয়ে টাঙ্গিয়ে শুকোতে দিয়েছি, কাল জলে পড়ে ভিজে গিয়েছিল না, তাই। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।